রুহির আব্বু আজ রুহির জন্য ওর পছন্দের ফ্রুট নিয়ে আসছে। মেয়েটা স্ট্রবেরি অনেক বেশি পছন্দ করে। ওর দাদু যখন ছিল তখন বাসাতে স্ট্রবেরি গাছ লাগাতো, আর একা ওই বেশি খাইতো। তো আজকে এখন ওকে দেখাইনি, একবার ইফতারির টাইমে দেখাবো। তো গত কিছুদিন আগে এই স্ট্রবেরিগুলো দেখছিলাম, এরকম একটা বক্স একশো চল্লিশ পঞ্চাশ টাকা। তো আজকে একদম অনেক সস্তায় পেয়েছি, একশো টাকাও না, আশি টাকার ভিতরে। তোর আব্বু নিয়ে আসছে, আর মেয়েটা আজকে অনেক খুশি হবে। আজ এই বছরের প্রথম সজনে খাড়া রান্না করব মিক্সড ডাল দিয়ে, মানে এই যে বুটের ডাল আর হচ্ছে মসুরের ডাল একসাথে করে সজনার খাড়া দিয়ে পাতলা করে রান্না করব। সজনার খাড়া আমার রুইমণিও খায় না, আমিও খাই না, কিন্তু রুইর আব্বু অনেক বেশি পছন্দ করে, যার কারণে সে নিয়ে আসে, আর তার জন্যই মূলত রান্নাটা করা। আর এরকম টাইমে, বিশেষ করে রমজান মাস বা গরম, এই টাইমে এই ধরনের কিন্তু মানে সজনের খাড়াটা শরীরের জন্য অনেক বেশি উপকারী। আমরা তো এটাকে সজনের খাড়া বলি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পেঁয়াজ দিয়ে দিলাম। রান্নাটা করবো আসলে হাতে মাখিয়ে, একবারে বসাই দিব সমস্ত মশলা দিয়ে। তারপরে হচ্ছে রসুন বাটা দিব একটু। বুটের ডালটা আমার আসলে মানে বড়ার জন্য, ইফতারিতে বড়া রান্না বানানোর জন্য আগের থেকে ভেজানো ছিল, এজন্য বুটের ডালটা আগে সেদ্ধ করে নিচ্ছি না। আপনারা যদি হচ্ছে মানে ভিজা খুব অল্প সময় ভেজানো থাকে, সেক্ষেত্রে কিন্তু এই রান্নাটা করার জন্য বুটের ডালটা আগের থেকে অবশ্যই সেদ্ধ করে নিতে হবে। তো পেঁয়াজ রসুন বাটা সব কিছু দিয়ে দিলাম, তারপরে জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। অল্প মশলাতেই রান্না করব, কারণ এমনিতেই রোজার দিনে প্রচুর ভাজা পোড়া খাওয়া হচ্ছে, আর তারপরও যদি মশলা দিয়ে অতিরিক্ত মশলা দিয়ে রান্না করি তাহলে তো একদমই ভালো লাগবে না, আর এটা শরীরের জন্য খুবই ক্ষতিকর। তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, জিরা গুঁড়া। আমি কিন্তু জিরা বাটাটা দিই না, আপনারা যারা জিরা বাটা খেতে পছন্দ করেন অবশ্যই জিরা বাটা দিবেন। আর আমি যেহেতু একটু <laughs> কাজ সহজ করার জন্য জিরা গুঁড়াটাই খাই, তো এই কারণে হচ্ছে জিরা গুঁড়া দিয়ে দিলাম। হলুদ গুঁড়া, তারপরে হচ্ছে লবণ, এক এক করে সবই দিয়ে দিচ্ছি। আজকে বাইরে থেকে অনেক বেশি নয়েজ আসতেছে, আর যেহেতু লাইভ ভয়েস দিয়ে কথা বলছি সেহেতু নয়েজটা ইগনোর করার কোনো উপায় নেই এখানে। তারপরে তেল অ্যাড করে দেবো এখন, দিয়ে মশলাটাকে এখন ভালো করে মিশাবো।
আমি সাধারণত হচ্ছে আগে ইফতারি ভাজি তারপর রান্না বান্না করি, কিন্তু আজকে এই রান্নাটা একবারে মানে হাতে মাখায় বসায় দিব, এই কারণে রান্নাটা আগে থেকে করে নিচ্ছি। মানে এইটা হতে হতে এর ভিতরে আমার হচ্ছে ইফতারির সব আইটেম রেডি করা হয়ে যাবে। এটা হয়ে গেলে আমি জাস্ট ভেজে নেব, এই কারণে। রান্না শেষ করে চলে গেছিলাম আসরের নামাজ পড়তে। আর নামাজ পড়ে এসে তড়িঘড়ি করে ইফতারির সব কিছুই রেডি করে ফেলছি। এখন পেঁয়াজিগুলো আগে ভেজে নিব। আসলে এটা প্রতিদিনকার আমাদের রোজার রুটিন, প্রতিদিনই ইফতারি কম বেশি ভাজতে হয়। আর আমি পেঁয়াজি বলেন বা ডালের বড়া বলেন, এটা আমার কাছে ভীষণ ভালো লাগে। এটা কম্পালসারি একটা জিনিস, আমার থাকাই লাগবে। বেগুনি বা আলুর চপ এগুলো না হলেও আমার চলে, কিন্তু এই ডালের বড়া বা পেঁয়াজি যেটাই বলেন না কেন, এটা আমার ভীষণ ভীষণ পছন্দের একটা খাবার। এটা রোজা কেন, আমি অন্য সময়ও অনেক বেশি খেয়ে থাকি, আর এর জন্য বকাও শুনি খুব।